গত শনিবার হঠাৎই ইচ্ছা হলো যে কাছাকাছি কোথাও যদি ঘুরে আসা যায়। সেই মতো বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির থেকে সব থেকে কাছে এই মন্দিরে, অট্টহাস সতীপীঠ। দেবাশিসের গাড়ি চালানোতে সুবিধা হয়েছে যে যখন খুশি যেখানে খুশি হঠাৎ করেই বেরিয়ে পড়া যাচ্ছে। একান্নটি সতীপীঠের মধ্যে এটি একটি অন্যতম। এটা হচ্ছে বর্ধমানের, মানে পূর্ব বর্ধমানের নিরোল গ্রামে অবস্থিত। কথিত আছে যে সতীর ওষ্ঠ মানে ঠোঁট এখানে পড়েছিল, সেখান থেকেই এই মন্দিরের নাম অট্টহাস সতীপীঠ। ছোটবেলায় যখন এসেছিলাম তার থেকে আমূল আমূল পরিবর্তন হয়েছে এই মন্দিরের। তখন শুধুমাত্র মূল মন্দিরটা ছিল, এখন মন্দিরের চারিপাশে অনেক গেট হয়েছে, বসার জায়গা হয়েছে, দেখতে ভারী সুন্দর লাগছিল। মূল যে এন্ট্রান্সটা, সেখান থেকে মূল মন্দির পর্যন্ত যাওয়ার রাস্তাটা পুরোটাই গাছগাছালিতে ঘেরা ছিল। এখন সেটা পরিবর্তিত হয়ে সুন্দর একটা রাস্তা হয়েছে, মাঝে শিবের যে মূর্তিটা সেটা হয়েছে। আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম মূল মন্দিরে। এখানে ছবি তোলা অ্যালাউ ছিল না, আমরা ছবি তোলার চেষ্টাও করিনি। মন্দিরে কিছুটা সময় কাটিয়ে আমরা এই সুন্দর বনছায়া জায়গাটাতে এলাম। মন্দিরের সব থেকে সুন্দর জায়গা লাগে এই জায়গাটা। চারিপাশটা প্রচুর গাছগাছালিতে ঘেরা, গাছে পাখি থাকে। তবে এই পুকুরটা নতুন সংস্কার করা হয়েছে, আগেও ছিল তবে এরকম বাঁধানো ছিল না। এই যে গাছের ওপরে প্রচুর পাখিরা এসে বসে। রাইন এই পুকুরে মাছদের একটু খাবার ছড়িয়ে দিল। তারপর এই বন জঙ্গলের মধ্য দিয়ে আমরা ঘুরে ঘুরে খানিকটা সময় কাটাচ্ছিলাম। কাছেই পড়লো এই মা কালীর মন্দির, সেখানেও সব প্রণাম টনাম জানিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় দেখতে পেলাম এরকম অনেক বাদুড় ঝুলছে। কাছাকাছির মধ্যে খানিকটা সময় এখানে কাটিয়ে এসে বেশ ভালোই লাগলো। তোমরাও চাইলে দেখে আসতে পারো এই সুন্দর জায়গাটা। আমি অ্যাড্রেসটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের মতো চলি, টাটা, বাই।